আপনারা স্বপ্ন দেখেন আপনাদের সন্তান প্রাইম মিনিস্টার হবে। আমি পারলাম না, আমার সন্তান প্রাইম মিনিস্টার হবে। আমি মঞ্চ থেকে বলছি, আমি হয়তো বাংলাদেশে একমাত্র পুরুষ, একমাত্র নাগরিক যে আমার সন্তান হওয়ার সাথে সাথে আমার বউকে বলেছি, my child will be the politician, সুতরাং তুমি সেইভাবে তাকে টেক কেয়ার করবা। আমি স্বপ্ন দেখি আমার সন্তান পলিটিশিয়ান হবে, আমার সন্তান একদিন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আপনাদের সন্তানরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। কোনো নির্দিষ্ট পরিবার থেকে প্রধানমন্ত্রী হবে, কোনো নির্দিষ্ট ব্যক্তি প্রধানমন্ত্রী হবে। এই স্বপ্ন যেদিন শেষ, যতদিন শেষ হবে না ততদিন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। কিসের চেতনা, কিসের কি? এই চেতনাই আগে বাস্তবায়িত হোক। I will I will select my prime minister. আপনার সিলেক্টেড কিছু পিপল প্রাইম মিনিস্টার সিলেক্ট করে দিবে, আর তার চাপিয়ে দেওয়া শাসন বাঙালিরা ওই যখন বাঙালি জাতীয়বাদ তৈরি, জাতীয়তাবাদ তৈরি হয় নাই তখনও মানে নাই, এখনো মানবে না। আমরা চাই বাংলাদেশের সঠিক সুস্থ হোক। বাংলাদেশ খুবই অসুস্থ, এই বাংলাদেশের খুবই ট্রিটমেন্ট প্রয়োজন, বাংলাদেশের চিকিৎসা চলছে। আমরা চাই এই চিকিৎসার মাধ্যমে হোক অথবা উন্নত চিকিৎসার মাধ্যমে হোক বাংলাদেশে সত্যিকার গণতন্ত্র আসুক। বাংলাদেশে সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে আপনাদের মাধ্যমে, কারণ আপনারাই হচ্ছেন বাংলাদেশের প্রতিষ্ঠাতা, আপনারাই হচ্ছেন বাংলাদেশের রূপকার। এই জনগণ বাংলাদেশের উপকার। বাংলাদেশের সংবিধান যদি সত্য হয় তাহলে জনগণের উপরে কোনো কথা নাই, জনগণই সকল শক্তির অধিকারী। তারপরে একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আরেকটা স্বাধীন দেশ পেলাম, কিন্তু আমরা কি আসলে স্বাধীন হতে পেরেছি? আপনি তখনই স্বাধীন হবেন, আমি এই মঞ্চ থেকে বলছি, আপনারা তখনই স্বাধীন হবেন যখন আপনাদের প্রত্যেকে ভাববেন যে I am capable to become the prime minister. আগামী দিন কে প্রাইম মিনিস্টার হবে এই বিষয়টা যদি আনসার্টেন হয়, মানে সার্টেন না, আমি এখন বলতে পারি আগামীকাল কে প্রধান, আগামী দিনের প্রধানমন্ত্রী কে হচ্ছেন, তাহলে তো গণতন্ত্র হলো না। I myself must dream to become the prime minister of Bangladesh. তখন এই গণতন্ত্র বাংলাদেশে আসবে যখন আপনি ভাববেন আমার সন্তান প্রাইম মিনিস্টার হবে। সেই সুযোগ তো নেই। সেই সুযোগ কি কারণে নেই এটা বলার অপেক্ষা রাখেন, আপনারা সবাই জানেন। আমরা আসলেই স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতা পাইনি, মুক্তি আমরা পাইনি, অধিকার আমরা পাইনি, ভোটের অধিকার আমরা বলতে পারি পাইনি। আমি ভোটের অধিকার কেন, আমি তো নিজেই প্রাইম মিনিস্টার হওয়ার জন্য স্বপ্ন দেখব, তখনই তো গণতন্ত্র দেশে প্রতিষ্ঠিত হবে। বারাক ওবামা আমেরিকার জন্ম নেওয়া একজন নাগরিক। বারাক ওবামা যখন তার ওই আফ্রিকান একটা কান্ট্রিতে ছিলেন তার বাবা মা, তখন স্বপ্ন দেখেছে I will be the prime minister of Bangladesh, that's why I need to change my country. Then ছোটবেলায় উনি চলে এসেছেন ইতে আমেরিকায় চলে এসেছেন, ওনার স্বপ্ন ছিল প্রাইম মিনিস্টার হবে। আমি I can guarantee বাংলাদেশে এমন কোনো সন্তান নেই যে তার বয়সে স্বপ্ন দেখবে যে প্রাইম মিনিস্টার হবে এবং অদূর ভবিষ্যতে বাংলাদেশে ঠিকই প্রাইম মিনিস্টার হবে। অসম্ভব স্বপ্ন। এই অসম্ভব স্বপ্নের মধ্যে আপনি যতদিন থাকবেন ততদিন আপনার কোনো স্বপ্নই বাস্তবায়িত হবে না।